গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আর সকালবেলায় রেডি হয়ে নিচে চলে আসছি। তো রেডি বলতে বাবানকে স্কুলে হ্যাঁ, পৌঁছাতে যাচ্ছি। আর অনেকটাই সকাল, এখন সাড়ে ছটার মতো বাজে। আর কাল রাতে কিন্তু বৃষ্টি হয়েছে। তো এদিকে ছাদ থেকে জল ট্যাঙ্কির ঢাকনাটা এসে নিচে পড়েছে। তো ওটা আমি এখন সিঁড়ির নিচে আরে রাখবো, পরে মিস্ত্রি ডেকে ওটা ট্যাঙ্কিতে ঢাকা দিতে হবে। আর এদিকে বাবান স্কুল যাবে বলে একদম রেডি হয়ে নিচে চলে আসছে। তো সব থেকে বড় ডিউটি যেটা, সেটা হচ্ছে বাবানকে স্কুলে পৌঁছে দেওয়া। তো এখন বাবানকে স্কুলে পৌঁছে দিয়ে পৌঁছে দিয়েছি, ও গেটের ভেতরে ঢুকে গেছে। কিন্তু আজকে রবীন্দ্র জয়ন্তী প্রোগ্রাম হচ্ছে। তো আজকে হচ্ছে চব্বিশে বৈশাখ, কিন্তু স্কুলে পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথের জন্মদিনের দিনে প্রোগ্রামটা না করে, যেহেতু স্কুলে, তো ওটা আগের দিনেই প্রোগ্রামটা করে মানে বাচ্চাদেরকে নিয়ে অনুষ্ঠানটা আজকেই হচ্ছে। তো সকালে এসে বেশ ভালোই লাগলো। যত কচি কাচারা নানা রকম মানে নিজেদের মতন করে সব সেজে আসছে। অনেকে অনেক রকম প্রোগ্রাম করবে, প্রোগ্রামের যাকে যেই রকম মানে সাজার জন্য স্কুল থেকে বলেছেন সে সেই রকম পরে আসে। খুব ছোটো ছোটো বাচ্চারা তো কেউ পাঞ্জাবি পরে আসছে, কেউ শাড়ি পরে আসছে, খুব সুন্দর করে সেজে আসছে। তো বেশ সুন্দর লাগছে। আর কালকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা পুরো একদম চেঞ্জ হয়ে গেছে, কি দারুণ লাগছে। মানে গাছপালাগুলোও মানে একটা স্বস্তির নিঃশ্বাস পেয়েছে, কি আর বলবো। আর এদিকে পাখি টাখিগুলো ঘুরছে, নিচে এসে দেখলাম বেশ জোড়া শালিক ঘুরছে। আর এদিকে আমাদের রাস্তাঘাট পুরো ভেজা ভেজা হয়ে রয়েছে, কারণ রাতের বেলা বৃষ্টি হয়েছে সেই জন্য। আর এখন আমি বাড়িতে যাব। আর আমাদের এখানে পার্ক এখনও খোলা রয়েছে। এখন যেহেতু বাবানের স্কুলটা অনেক সকাল সকাল, আর এদিকে এখন এই যে আমাদের পাশের বাড়ির আন্টি আসছে কথা বলতে, আমার সাথে গল্প করছিল। এবার আন্টিও এখন মর্নিং টাইম, তো হাঁটতে বেরিয়েছে, তো আন্টি গল্প টল্প করে চলে গেল। আর সকালবেলা কিন্তু আমাদের পার্কটাও ছটা থেকে আটটা পর্যন্ত খোলা থাকে। তো অনেক মানুষজন আসে পিকনিক, মানে সকালবেলা জিমের জন্য, মানে ব্যায়াম ট্যায়াম করে কেউ, ওর ভেতরে একটু মর্নিং ওয়াক আরে করে। তো আমার সময়ের জন্য আমি যেতে পারি না, কারণ সকাল টাইমটা আমার প্রচুর ব্যস্ততার মধ্যে কাটে। আর এখন গাছগুলোই জল দেওয়ারও কোনো ব্যাপার নেই, গাছের গোড়া সব ভেজা, রাতের বেলা বৃষ্টি হয়েছে, আর বেশ মানে খুব বেশি বৃষ্টিটা হয়েছে।
আর গাছের পাতাগুলো এত পরিষ্কার হয়ে গেছে না, আমার দেখেই কি ভালো লাগছে, মানে দারুণ লাগছে। অ্যাকচুয়ালি গাছে জল দিয়ে দিতাম, কিন্তু গল যা জল দিলেও না গাছগুলো যেন কেমন একটা মানে চাতক পাখির মতো কখন একটু জল পাবে সেই জন্য বসে থাকতো। আর প্রত্যেক দিন গাছে জল দিতাম, তাও যেন বিকেলকে গাছের গোড়ায় আর কোনো টবগুলো মানে গাছের মাটিতে কোনো জলই থাকতো না গাছের গোড়াতে। পাতাগুলো এখন দেখুন কত পরিষ্কার হয়ে গেছে। তো এখন আমি একটু নিচ থেকে কারি পাতা নিয়ে আসছি। তো কারি পাতাটা সকালবেলা টিফিন বানিয়েছিলাম, তো যেটা এক্সট্রা কারি পাতা আছে সেটা আমি ভালো করে বেছে কৌটোয় করে ভরে ফ্রিজে রেখে দেবো। আর কারি পাতাটা আমার যদিও নিজের গাছ নয়, কিন্তু পাশের বাড়ি কাকিমাদের গাছ আছে, কাকিমাদের গাছ থেকেই নিয়ে নিই। তো এখানে কিছু কিছু জিনিস আছে যেগুলো কিনতে লাগে না, যেমন কারি পাতা, তারপর টুকটাক এটা ওটা হয়। হ্যাঁ, কারি পাতাটা যেমন পাশের বাড়ি কাকিমাদের হয়েছে, তো ডালটা আমাদের দিকে আছে, তো সেই জন্য আমাদের অসুবিধা হয় না, আমরা নিয়ে নিই। আর যেগুলো খারাপ পাতা সেগুলো এখন ফেলে দেবো। তো এখন আমি একটু টিফিন করব। তো চা আর রুটি সেঁকে নিয়েছি। আর সকালবেলা যখন রুটি দিয়ে গেছে, যেই দাদার কাছ থেকে, বেকারি দাদার কাছ থেকে রুটি নিই, তো রুটিটা দেওয়ার পরেই টিটু হাতে পেয়েছিল, আর ওই অবস্থায় মানে রুটিটা শাঁক সেঁকা না হওয়ার আগেই কামড়ে কামড়ে কিছুটা অংশ কেটে খেয়ে নিয়েছে। তো যাই হোক, এখন ব্যালকনিতে বসে গেছি আর চা খাচ্ছি। ঠান্ডা ওয়েদার, বেশ ভালোই লাগছে ওয়েদারটা, মানে সকালবেলায় এই ব্যালকনিতে বসে চা খাওয়ার মজাই আলাদা, খুব ভালো লাগে। আর এতদিন তো রোদ্দুর ছিল, প্রচণ্ড গরম ছিল, কিন্তু একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, বেশ ভালো লাগছে। আর এদিকে না অভিজিৎ টিটুকে বলেছে আমি জল খাবো, তো আমার কাছে গিয়েছিল কিচেনে গিয়ে এক গ্লাস জল নিয়ে এসে ওর পাপাকে দিল। মানে সব বোঝে, সব কথা বলতে পারে না। আর এখন আমি বাবানকে স্কুলে নিতে চলে আসছি। আর চারিদিকটা এত সুন্দর, এত সুন্দর। তবে হ্যাঁ, রোদ্দুরও কিন্তু বেশ উঠেছে। তবে হ্যাঁ, চারিদিকটা বেশ ভালোও লাগছে, মানে গাছপালাগুলো পরিষ্কার হয়ে গেছে, খুব ভালো লাগছে। মানে স্কুলের গ্রাউন্ডের ভেতরে যে গাছগুলো রয়েছে খুব পরিষ্কার হয়ে গেছে, গাছের পাতাতে যেই নোংরা টোংরা ছিল সব একদম ধুয়ে মুছে পরিষ্কার। তো এদিকে আমার স্কুটিটা একটু প্রবলেম হয়েছে, তো একটু গ্যারেজে নিয়ে আসছি। এই দাদার কাছে এই টুকটাক কিছু হলে একটু মানে সারিয়ে নিয়ে যাই। তো আজকে হয়েছে কি, মানে ওই হরেনটা বাজছে না, তো সকালবেলায় ছিল প্রবলেমটা, তো সকাল অত সকাল তো আর গ্যারেজটা খোলেনি। তো মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার সময় স্কুটিটার একটু ওই হরেনটা ঠিক করে তারপরে বাড়ি চলে আসছি। আর এখন এই যে হ্যাঁ একটু টিফিন করলাম বাড়িতে এসে, লুচি আর আলু মটরের তরকারি। আর ফেরার সময় আরও কিছু কাজ ছিল, বাবানের একটা ঘড়ি একটু রেডি করার ছিল, সেটা করলাম। ঘড়িটা একটু খারাপ হয়ে গেছিলো, সেটা দোকানে রিপেয়ারিং করে নিয়ে আসলাম। তারপর পাশে একটা কসমেটিক্সের দোকান ছিল, তো সেখানে গেছিলাম। তো আমার দুটো, এগুলো কিন্তু সোনার নয়, হ্যাঁ এমনি ইমিটেশনের।
সামনে এনে দেখো।
তো পলাগুলো এত ভালো লাগলো। আমার এমনিতেও সবসময় একটু মানে একটু মানে চেঞ্জ করে করে পলা আরে পরতে ভালো লাগে, তো ওই পলাগুলো দেখেই পছন্দ হয়ে গেলো, তো নিয়ে আসলাম। আর আমার বেশ পছন্দ হয়েছে, যদিও দোকানই ছ মাসের গ্যারান্টি দিয়েছে। তো যাই হোক, সব সময় তো আর একটা পলা পরে থাকি না, চেঞ্জ করে করে পরি। তো এটা আমার সোনার নয়, এটা ইমিটেশনের, বেশ পছন্দ হয়েছে, নিয়ে চলেও আসছি। তো পরে একটু দেখা দেখেও নিলাম, বেশ ভালো লাগছে। তো যাই হোক, এবারে আরও অনেক কাজ আছে সংসারের। এখন তো সবে সকাল, মানে সকাল বলতে এখন এগারোটার মতো বাজে। বাবানের তো এখন দশটা পনেরো স্কুল ছুটি হয়, অনেক সকাল সকাল স্কুল ছুটিও হয়ে যায়।
খুশি
তো চলে আসছে সকাল সকাল বাড়ি। তো আমার একটা বড় ডিউটি শেষ হয়ে গেছে, মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, আবার স্কুল থেকে ছুটি হওয়ার পরে নিয়েও চলে আসছি।
বন্ধ।
হুম।
তো টিটু স্নান হয়ে গেছে, টিটু চুল আঁচড়ে নিয়েছে, তাই তো টিটু স্নান হয়ে গেছে? আচ্ছা, ভেরি গুড। এখন কি করবে? ও দিদি আর লিপ বাম নিয়েছে। লিপ বামটা কোথায় লাগায় মামা? ঠোঁটে লাগায়? এই যে নয়, বলো ঠোঁটে লাগায়, বলো। হ্যাঁ, ওই তোমারই একটা নিয়েছে। ও মা, তুই ও মা গো, ও মা গো, ও মা গো, ঠোঁটে লাগাতে হয় না, তুমি ছোট বেবি, লিপ বাম লাগাচ্ছ তুমি। পাকা বুড়ো হয়েছে একটা। কই আমার টিটু সোনা? টিটু তুমি কি গুড বয় হয়ে গেছো? হ্যাঁ, স্নান করা হয়ে গেছে, এবার কি করবে তুমি? এবারে দুপুরে লাঞ্চ করবে, তাই তো? তাই তো? হুম। ও মা গো, মা গো, দুটো ঠোঁট একসাথে ভালো করে মাখছে। যেগুলো বড়রা করি সেগুলো পুরো কপি করে রাখে, ও নিজের উপর সেইটা প্রয়োগ করছে। অ্যাকচুয়ালি লিপ বামটাতে লিপ বাম সেরকম কিছু নেই, শেষ হয়ে গেছে, একটুই আছে। ও শোনো,
তো টিটু তো এদিকে লিপ বাম লাগাচ্ছে, পাকামি করছে। তো যাই হোক, এরকম সারাদিনই অনেক রকম চলতে থাকে।
তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। Bye bye.
আর আমাদের বাড়িতে এইরকম কিছু না কিছু খুনসুটি লাগে, মানে হতেই থাকে এই বাচ্চা নিয়ে।
হলো, লাগানো হয়ে গেছে।
মানে সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টিটুকে নিয়ে আমাদের এরকম সারা দিন চলতে থাকে।
এবার তুমি বাই বাই করে দাও তো সবাইকে, ফ্রেন্ডদেরকে বাই বাই করে দাও তো, বাই বাই করে দাও।